আজকের এই বারোটি প্রশ্নের উত্তর দিয়ে নিজেকে বুদ্ধিমান প্রমাণ করো। সে পা ছাড়াই অনেক দূর যেতে পারে, কখনো কাউকে হাসায়, আবার কখনো কাউকে কাঁদায়, কিন্তু নিজের মুখে সে কাউকে কিছু বলে না। বলো তো সে কে? উত্তরটি হবে চিঠি বা মেসেজ। মাথা কাটলে খাটুনি বুঝি, পেট কাটলে হয় গাছে, তিন অক্ষরের এমন শান্তির জায়গা কোথায় আছে? উত্তরটি হবে আশ্রম। তুমি আমাকে এমন একটা পাখির নাম বলো তো যাকে উল্টে লিখলেও নামটা একই হবে। উত্তরটি হবে ঘুঘু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। পাশাপাশি পশুর নাম হবে, ওপরে নিচে এখন বোঝায়। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে পাশাপাশি কাউ, যার অর্থ গরু, আর ওপর নিচে নাও, যার অর্থ এখন। পুতুল, মরণ, নস্কর এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। দেখা যাক তোমরা কতজন বলতে পারো। উত্তরটি হবে তুরস্ক। বন্ধুরা, বলতো এখানে মেয়েটির নাম কি হবে? উত্তরটি হবে আমিনা বা মিনা। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি যখন খাই তখন খুব ভালো থাকি, কিন্তু যদি জল পান করি তাহলে আমি মরে যাই। বলো তো আমি কে? উত্তরটি হবে আগুন। লোহার খুঁটি কাঁচের ঘর, তার মধ্যে নাচে আলো। বুদ্ধি খাটিয়ে তোমরা উত্তরটা আমায় বলো। উত্তরটি হবে হ্যারিকেন বা লণ্ঠন। এই জিনিসটা পৃথিবীর সবার দরকার, এটা সবাই দিতে বেশি পছন্দ করে, কিন্তু কেউ নিতে পছন্দ করে না। বলো তো জিনিসটা কি?
উত্তরটি হবে জ্ঞান। তোমরা আমাকে এমন তিনটি সংখ্যা বলো তো যাদের যোগফল এবং গুণফল একই হবে। উত্তরটি হবে এক, দুই এবং তিন। এই তিনটি সংখ্যার যোগফল এবং গুণফল একই হবে। কোর্টে আমি বিচার শুনি, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে শান্তি পায় যে মনে। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে চেয়ার। বলো তো বন্ধুরা, টেবিলে বসে আমরা কোন টেবিল খাই? উত্তরটি হবে ভেজিটেবিল। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও।